রোল ক্যামেরা অ্যাকশন। চলো ফটাফট করে রান্না করে নিতে হবে আমাদেরকে। দুটো পেঁয়াজ কলি তোলা হবে জানো বৌদি। নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি জমিতে, আর জমিতে একদম এই দেখুন কচি কচি নোটে শাক হয়েছে। এটা হচ্ছে সাদা নোটে। আর কিছুদিন আগে আমি লাল নোটে রান্না করে দেখিয়েছিলাম, তো আজকে সাদা নোটে shak ranna হবে। আর তার সাথে থাকছে mashroom. তো আমার বাড়িতে mashroom চাষ করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে ব্লগেতে আমি শেয়ার করেছিলাম, অনেকেই হয়তো জানেন। কিন্তু mashroom বেরিয়েছে, আমি তো এখানে আছি, ওই জন্য মাশরুমগুলো অনেক বড় বড় হয়ে গেছে। বর্ণিতার বাবাকে বললাম ভেঙে নিয়ে আসতে, তো বর্ণিতার বাবা আসছে, mashroom নিয়ে আসবে, সেই mashroom আজকে রান্না হবে। আর কিছু পেঁয়াজ কলি দেখতে পাচ্ছি, তো পেঁয়াজ কলি ভাজা হবে। আজকে চার চারটে রান্না হচ্ছে, তো আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন কি কি রান্নাগুলো কিভাবে আমি করছি। প্রতিদিন আমাদের মেনুতে যাই রান্না হোক না কেন, যখনই দেখবেন মাংস টাংস হয়, বাঙালির একটা অভ্যাস আছে, মানে একটু শাক চাই তার সাথে, আর একটা কিছু ভাজা চাই। তো বেগুন ভাজা, আলু ভাজা, এইসবগুলো তো মাঝে মাঝেই হয়। তো আজকে পেঁয়াজ কলি ভাজা করবো, ওই জন্য প্রচুর পেঁয়াজ কলি হয়েছে জমিতে। তো তোমরা দুজনে তাহলে শাক তুলবে, আমি পেঁয়াজ কলিগুলো তুলি।
হ্যাঁ।
অনেক আছে, সুমিতা একটা একটা করে দেখে দেখে তুলছে। ওগো কেউ কিছু বলবে না, নাও না, নিজেদেরই তো জমি, তোমাদেরই জমি, নাও তোলো তোলো তোলো।
বেঁচে বেঁচে।
তুমি বড় বড় গুলোকে বেছে বেছে তুলছো,
হ্যাঁ।
তোলো। আমি তাহলে পেঁয়াজ কলিগুলো ভাঙি। অল্প জমিতে চাষ করা হয়েছে পেঁয়াজ, কিন্তু এত পেঁয়াজ কলি হচ্ছে যে কতবার আমি ভেঙে ভেঙে রান্নাও করেছি, বাড়িতে নিয়ে গেছি, আবার এখানে তো রান্না হচ্ছে, বাবা আবার বাজারেও দুদিন বিক্রি করেছে, আবার হয়েছে, প্রচুর হচ্ছে। ওইদিকেও অনেকগুলো আছে জানো বৌদি, ওদিক থেকেও ভাঙবো, নাহলে সবার হবে না। পেঁয়াজ কলি যাই রান্না করি কিন্তু ভাজাটা খেতে বেশি ভালো লাগে বলো,
হুম।
সবাই সেটাই বেশি পছন্দ করে।
দিদি এই দেখুন হয়ে যাবে এতে।
হ্যাঁ হয়ে বেশি হবে যা তুলেছো। এতগুলো পেঁয়াজ কলি পেয়েছি, আর ওইদিকেও কিছুটা আছে, ওখান থেকেও কিছুটা ভেঙে নেব, তাহলে অনেকটা হয়ে যাবে। আলু বাড়ির গায়ে গায়ে এখানটাও কিছুটা পেঁয়াজ দেওয়া হয়েছে, এখানেও কয়েকটা কলি আছে, তো এখান থেকেও নিয়ে নিই। ভাজার পর একদম কমে এইটুকু হয়ে যায়। এই দিকেরগুলো বড় বড় দেখো, ওইগুলো ছোট ছোট ছিল।
হ্যাঁ, বড় বড়
এখানে তোলার পর এই দেখুন অনেকটা হয়ে গেছে। আরে বৌদি অনেকগুলো হয়ে গেছে।
অনেকগুলো হয়ে গেছে।
বৌদিকে আর সমিতাকে যদি কিছু কাজ দিই, কিছু করতে বলি, বাপ রে বাপ, দুজনে এত হাতের স্পিড যে কি বলবো। বসা মাত্রই দেখুন কতগুলো করে সব কেটে ফেললো।
আমাদের লক্ষ্মী কি করছো?
লক্ষ্মী ঘরেই আছে।
কালকে তো বলছিলে যে হালকা গাটা গরম গরম।
হ্যাঁ, একটু হালকা মানে সর্দি হয়েছে তো ওর জন্য।
হ্যাঁ, সর্দির তার হচ্ছে গাটা গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলে আসবে একটুখানি পরে।
হুম, চলে আসবে। আসবে বলছিল তো, আমি বলছি একটু পরে যাবে।
হুম,
আজকে আমার কাজ হচ্ছে এখান থেকে আমাদের এই রান্নাঘর থেকে ছাতু নিয়ে যাওয়া। তো অনেকগুলো ছাতু হয়েছে, কৃষ্ণা এখন ওখানেই রান্নাবান্না করছে, তো যার জন্য আর কি এখানে ছাতুগুলো বড় হয়ে যাচ্ছে। ব্লগের মধ্যে আপনারা দেখে থাকবেন যে মাসখানেক আগে শাশুড়ি মা বাড়িতে এসেছিলেন, তো উনি তৈরি করে দিয়ে গেছিলেন যে কিভাবে ইয়েটা দিতে হয়, যে পলিথিনের যে ছাতুর যে জায়গাটা বানানো হয় আর কি। তো আপনাদেরকে দেখাই চলুন, আর এখান থেকে নিয়ে গিয়ে ওখানে রান্না হবে, তারপর তো এখানে হতেই থাকবে। দেখাই একবার আপনাদেরকে। কয়েকদিন এখানে রান্না বান্না আর কি হয়নি। এই দেখুন কত সুন্দর হয়েছে এখনো, মানে এইগুলো সব হয়েছে, আর এগুলো দিয়েও হবে, আস্তে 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 বেরোবে সব। এইগুলো দিয়ে ছোট ছোট বেরোচ্ছে, আর এগুলো হয়েছে মাঝারি সাইজ হয়েছে, এগুলো আরো বড় বড় হবে। এইগুলোই গোড়া থেকে ধরে আস্তে আস্তে কেটে নেবো। এই দেখুন, যেগুলো একটু বেশি বড় বড় সেগুলো নেবো, যে গোড়া থেকে আস্তে আস্তে খুলে নেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে। বাইরে নিয়ে চলে এলাম। এই দেখুন কয়েকটা বড় হয়েছে, কয়েকটা একটু ছোট ছোট আছে, মোটামুটি যেমন আছে সেরকম নিয়েছি।
উনুন ধরানোর আগে তো একটু গুছিয়ে বাগিয়ে না নিলে খুব অসুবিধা হয়, ওই জন্য একটুখানি কাটাকুটিগুলো করে গুছিয়ে বাগিয়ে নিলাম। পেঁয়াজ কলিগুলোকে লবণ দিয়ে হালকা করে ভাপিয়ে নিয়েছি। বাবা, ধোঁয়ার চোটে আমার মাঝে মাঝে উনান নিভে যাচ্ছে। ধোঁয়ার চোটে না, সরি, হাওয়ার চোটে। নোটে শাকগুলোকে হালকা করে একটুখানি ভাপিয়ে নিচ্ছি।
গোটা ধনে আর গোটা জিরে একসঙ্গে বেটে নিচ্ছি।
আজকে দিদি ঠিকঠাক বলেছে।
একটু জোরে বলো, তোমাকেও বলতে হবে একটু জোরে জোরে, তোমার গলা আস্তে হয়ে যাচ্ছে, সবাই বলছে শুনতে পাচ্ছি না, সুমিতা কি আস্তে আস্তে করে বলছে।
আচ্ছা ঠিক আছে, এবার জোরে জোরে বলবো।
হ্যাঁ, একটু জোরে জোরে বলতে হবে।
শাকটাকে একদম হালকা করে ভাপিয়ে নিয়েছি। সিদ্ধ করা পেঁয়াজ কলিগুলো আগে ভেজে নেব।
দেখুন দিদি, জামাইবাবু চলে এসছে mashroom নিয়ে, বুবলুও চলে এসছে।
এই যে বুবলুকে তো বাড়ি থেকে নিয়ে এলো। না তোমার mashroom
তাহলে চান হয়ে গেছে তোমার?
নিয়ে নিয়েছে একটা।
এই ভালোই হয়েছে গো।
হুম, দারুণ হয়েছে।
একটুখানি হালকা এই যে হলুদ হয়ে গেছে, আসলে দেরি হয়ে গেছে তুলতে। আমাকে কালকে অপর্ণা বলছিল জানো, যে একটু তুলতে দেরি হয়ে গেলে হালকা হলুদ হয়ে গেছে। এমনি দারুণ হয়েছে, অসুবিধা নেই, যা রান্না করে দেবো না।
হুম, এই দেখো না শুধু,
ও সোনা, কি কি এটা mashroom তো, এটা mashroom তো রান্না হবে তো।
এ বাবরে, মা মা মা
সুমিতা না কেটে ফেলো।
মা উঠবে, দাঁড়া
মাম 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 রান্না করছি তো।
নে, একবার ধরে নে।
হ্যাঁ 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 রান্না করছি। ওটা ওটা সরছে, ওটা সরছে তো, ওটা সরছে তো, সরছে তো। তোমার এখনো খাওয়ার মতো কিছু এখনো হয় না, রান্না কিচ্ছু রান্না হয় না। ওই দেখো, হ্যাঁ খুন্তি খুন্তি বাবারে, খুন্তি নিয়ে নিচ্ছে গো এখন থেকেই হাতে।
রান্না করবে তো বলে বসে বসে।
রান্না করছে, এই যে রান্না, মা রান্না করছে। খাবে তো? কেমন করে খাবে বাবা? তুমি কেমন করে খাবে? ওরম করে আসে। তুমি তো একটু বড় বড় কাটবে,
ঠিক আছে।
বেশি ছোট ছোট কাটলে না পুরো সেই মিশে যাবে, তখন আর খুঁজে পাওয়া যাবে না।
হুম, ভাজলে কমে যাবে।
হ্যাঁ কমে যাবে, রান্নার পরে তো আবার ছোট ছোট। ডালের বড়ি ভেজে নেব। এবার shak ranna করব। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আলু, কুমড়ো, শিম দিয়ে দিচ্ছি। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি বেগুন। আজে বাজে করে হাওয়া দিচ্ছে দেখো, সব জাল বের করে দিচ্ছে। লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো,
ও না না সর্ষে বাটা।
হ্যাঁ দাও। কালো সর্ষে আর গোটা জিরে একসাথে বাটা আছে, দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিচ্ছি। এবার শাকটা দিয়ে দিচ্ছি। সুমিতা, ভাবলাম তোমার কাছে একটু মেহেন্দি করব, সে আর সময় নেই, সময় আর কুলোতে পারলাম না।
হ্যাঁ,
মশলার সাথে শাক আর সবজিটাকে আমি মিনিট পাঁচেক মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। লক্ষ্মী মা এসেছে, মুখটা শুকিয়ে গেছে গো, একদিন একটুখানি জ্বর হয়ে। সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। ভাজা বড়িগুলোকে একটু ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। mashroom কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কড়াইতে সামান্য তেল দিয়েছি। এখন mashroom গুলো হালকা করে একটুখানি ভেজে নেব। যখন মাঝে মাঝে জোরে জ্বলছে রাখা মুশকিল। কমে কইটুকুন হয়ে গেল গো, কতটা এক পেটে পুরো সব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, অল্প একটু রসুন বাটা, লবণ, সামান্য হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, সামান্য দিচ্ছি ধনের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একবার একবার সুমিতার দিকে যাচ্ছে, একবার আমার দিকে আর বৌদির দিকে। বলছে একা কেন ধোঁয়া খাবো রাঁধুনিকে, সবাইকে ঘুরিয়ে ফিরে খাওয়াবে।
সবাইকে নিয়ে নিতে হবে।
টমেটো কুচি। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার mashroom টা দিয়ে দিচ্ছি। mashroom থেকে অনেক জল বেরিয়েছে, আর জল দেবো না, এতেই আমার রান্না হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে এর মধ্যে থেকে যে জলটা ছিল শুকিয়ে গেছে আর এটাও সিদ্ধ হয়ে গেছে। এমনি mashroom খুব নরম, তাই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুব বেশিক্ষণ টাইম লাগে না। এবার মাংসটা রান্না করব, তো তার জন্য এখানে আমি আলুটা প্রথমে ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। আলুটা প্রায় ভাজা হয়েই গেছে, এবার এটাকে আমি তুলে নেব। আর বৌদি সুমিতা এখন গেছে ওখানে গাজর খেতে, গাজর খেতে গাজর খেতে গাজর খেতে গেছে, গাজর খেতে গিয়ে গাজর খাচ্ছে। সেদিন আমরা যেমন আখ খেতে গিয়ে আখ খেয়েছিলাম, একবার গাজর জমিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাজর খাচ্ছে দুজনে।
চাষের গাজর যত খুশি খাও। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ। আচ্ছা আচ্ছা, যতবার আমি chicken রান্না করি একটু অন্য রকম ভাবে রান্না করি, তো আজকেরও চিকেনটা একটু অন্য রকম ভাবে রান্না করবো, তো আপনারা একটুখানি দেখতে থাকুন। আর আজকে না চিকেনটা একটুখানি হালকা ঝোল করবো। প্রথমে আমি বলেছি যে নতুন আলু উঠেছে, চন্দ্রমুখী আলু দিয়ে একটুখানি লাল লাল করে ঝোল করবো। ঝোলটা মেখে মেখে সবাই ভাত খেতে খুব পছন্দ করে। বাবা প্রথমেই বলে দিয়েছে যে একটু ঝোল করিস, ঠিক আছে তাই করবো। এখানে আড়াই কেজি chicken আছে। আর এখানে যে চিকেনগুলো পাওয়া যায় না, মানে আমার বাপের বাড়িতে এখানে সব ছাল সমেত, আর শ্বশুর বাড়িতে হচ্ছে সব ছাল তুলে দিয়ে chicken, মানে যেখানে দোকান থেকে কেনা হয় ছাল তুলে দেয়, আর এখানে সব ছাল সমেত chicken. তো ছাল সমেত chicken রান্না হবে আজকে। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটা এখানে তিন চামচ মতো রসুন বাটা আছে, আদা বাটা দেবো তিন চামচ, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো। শুধু কষানো, শুধু হাত নেড়ে যেতে হবে। কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা নাও দিতে পারেন। এবার দিচ্ছি ধনে আর জিরে বাটা। এবার ভাজা আলুও দিয়ে দিচ্ছি। মোটামুটি পনেরো মিনিট কষিয়ে নেওয়ার পরেতে আমি আলুটা দিলাম। কষাতে কষাতে আলু আর chicken প্রায় সিদ্ধ হয়ে গেছে, হাড় থেকে মাংস পুরো খুলে খুলে চলে আসছে। আর চন্দ্রমুখী আলু, আলুও অনেক সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা করার জন্য আমি একটু জল দিয়ে দেবো, ভালো জল, ঝোলে মিশে যাবে।
আজকে যা আইটেম হয়েছে, মানে শীতের আর কি শেষ পিকনিক বলা যেতে পারে, যদিও এখন একটু হালকা হালকা গরম পড়ে গেছে।
না এখনো ঠান্ডা আছে, শেষ পিকনিক,
মানে রোদে গেলে গরম করছে আর ছাওয়া এলে শীত করছে।
শীত করছে, কদিন পরেই তো গরম পড়ে যাবে একদম ঠিকঠাক।
হুম, এবারে রেকর্ড করা গরম পড়বে বলেছে।
আর আজকে আমাদের পরিবেশনের দায়িত্বে বৌদি আর সুমিতা।
দাও,
রোজ তো তুমি দাও, আজকে আমরাই দিচ্ছি।
দাও দাও দাও।
হ্যাঁ
সুমিতা মুখটা দেখো হাসি হাসি করে নেই, রাগ রাগ করে আছে, বাড়ি চলে যাবো গো, বাড়ি চলে যাওয়ার পরে তোমার হচ্ছে হাসবে।
হ্যাঁ আমাকে
দাঁড়াও, ঝোলে পড়ে যাবে টপাস করে। তুমি যা দূর থেকে।
দাও দাও না, ঠিক আছে না
এটা কি গো?
শাক
তারপরে বেগুন দেখতে পাচ্ছি, বড়ি দেখতে পাচ্ছি। কি শাক এটা?
এই তো তুললাম নোটে শাক,
হ্যাঁ দিবি না।
আচ্ছা,
পেঁয়াজ কলি তুললাম। শাকটা কি বানিয়ে যাবো?
বৌদি বানিয়েছে?
আমি না গো, ও আমি বানাইনি, ও বানিয়েছে।
ওই দিয়া
তো পরের দিন তাহলে বৌদির হাতে খাবো, আজকে কৃষ্ণার হাতে খাওয়া হলো।
হুম হুম,
পাতে রাখ না।
এগুলোর কেমন টেস্ট হয়েছে দেখতে হবে mashroom এর।
খেয়ে দেখো মাশরুমটা।
হুম, স্কুল থেকে এই যে চলে এলো রিন্টু। এখনও আরো আরও অনেকজন আর কি আছে, কিন্তু সবাই একসঙ্গে জড়ো হতে পারেনি আর কি।
হুম,
mashroom টা খেয়ে দেখো শুধু,
দারুণ টেস্ট।
আরও হচ্ছে।
লক্ষ্মীকে মাংস দাও, লক্ষ্মী কিচ্ছু নেয়নি, মাংস নেই বলে বসে আছে।
হ্যাঁ, ওকে আগে দিয়ে দাও,
লক্ষ্মীকে আগে দাও, লক্ষ্মীকে দাও আগে।
ওকে আগে দাও, ওকে দাও আগে।
ওদের বাচ্চাদের শাকটা কত ভালো লাগবে না।
হ্যাঁ,
হুম, ও শাকও নেয়নি, mashroom ও নেয়নি।
হুম,
রনিতা তা লক্ষ্মীতে মাংস নেই বলে বসে আছে, দিয়া নিয়েছে শাক।
মাংস নেই বলে বসে।
আমি খেতাম নাকি ছোটবেলায়, এসব শাক ফাক থেকে একদম একশো হাত দূরে।
দুদিন মাছ রান্না হয়েছে বলে লক্ষ্মী বলছে আমি মাছ খাই না, আমি যাবো না, আসেনি খেতে মাছ, মাংস করো তারপর যাবো খেতে, আমাকে বলছে।
হ্যাঁ ওকে একটুখানি এটা খেয়ে দেখ mashroom টা, যে যেরকম চাইছে।
বড় লেগ পিস।
যে যেমন চাইছে দিয়ে দাও।
হুম,
একটা মাংস
একদম চট পাতায় আছে,
আচ্ছা ভাতটা দিয়ে দিই।
একদম খেয়ে দে, এইখানেই ঘন্টাখানেক ঘুম হয়ে যাবে। দারুণ পরিবেশটা আছে,
চারটে পড়েছে,
গাছের ছাওয়া, তুমি বসে বসে রেস্ট নাও না খেয়ে দে, তোমার কেউ
ও
চারটে মাংস পড়েছে।
তাড়া দেবে না।
কই
দারুণ পজিশন।
এই একটা, এই একটা, এই একটা, একটা।
মানে খাওয়া দাওয়া করে না আমার একটুখানি হালকা দশ পনেরো মিনিট একটু রেস্ট চাই, আর এই রকম জায়গা হলে
আমাকে দাও, আমাকে।
আর কোনো কথা নেই। একটু ঝোল দিয়ে দাও ব্যাস, আর chicken নেবো না, একদম ঠিক আছে। রিন্টু বসে আছে, বাকি কিছু নেয়নি। একদম হাড় হাড় দেখে দাও রিন্টুকে। রমা নিচ্ছ কয়
এই তো নিলাম।
সা শব্দ দিচ্ছে না, ও পারে বসেছে, ঠিকভাবে আপ্যায়ন করা হচ্ছে না।
জামাইবাবু এপারে আছে আর শালি ওপারে আছে।
হুম,
এপারে ওপারেই তো বেশি আপ্যায়নটা হবে।
কয়েকদিন ধরে এখানকার আপনারা ভিডিও দেখছেন, তো আপনাদের কমেন্ট আমরা পড়েছি, অনেকেরই এই জায়গাটাকে খুব ভালো লাগছে। তার জন্য আমরা ঠিক করেছি যে মাঝে মাঝে আমরা এখানেও রান্না করব, যেমন আমাদের বাড়িতে রান্নাবান্না হচ্ছিল সেরকমভাবে তো হবেই, ওখানকার ভিডিও আসবে। আর আমাদের এখানেও এই চালাতেও রান্না হবে। ওখানকার সঙ্গে এখানে তফাৎ হচ্ছে খাওয়া দাওয়াটা, মানে রান্নার পরিমাণ এখানে হলে বেশি হয়, কারণ বাড়িতে আমাদের একটু লোকজন কম। তারপর কৃষ্ণার মা আছে, বাবা আছে, বা ভাই আছে, এরা যে ভাই ভাইজি সবাই আছে এখানে, মানে খাওয়া দাওয়া করতে আর কি সবাই একটুখানি খুব ভালোবাসে।
মানে যেমন এখানে এসে রান্না করতেও ভালো লাগে, সেরকম খাইয়েও মজা, মানে সবাই খেতে খুব ভালোবাসে।
যার জন্যে
আর ওখানেতে যেমন আমাদের বাবা ঠিক টাইমে এসে পৌঁছান না, সবাইকে একসাথে পায় না, এখানে কিন্তু সবাই আমরা একসাথে বসে খেতে পারি। তো সেই ভিডিও আপনারা কদিন ধরেই পাচ্ছেন যে আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। বলো, সবাই মিলে বসে খাওয়ার একটা মজাই আলাদা।
হুম তো এরপর থেকে মিলিয়ে মিশিয়ে ভিডিও আসবে, কোনোটা এখানকারও পাবেন ওখানকারও পাবেন। তো আজকের আমাদের এই অসময়ের পিকনিক আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আজকের মতন টাটা।